বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে স্কিল ওয়ার্কারের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত আজকে যে সার্কুলারটি দেখাচ্ছি এটি সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। কোম্পানির নাম হচ্ছে United Renaissance Power General Contracting Company. এই কোম্পানিতে স্টিল ফিক্সার এবং কার্পেন্টার হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিবে। আপনাদের বলে রাখি, স্টিল ফিক্সার এবং কার্পেন্টার দুইটাই স্কিল ওয়ার্কার। সুতরাং আপনারা যারা এই কাজটিতে যেতে চান অবশ্যই আপনাদের এই কাজটি জানা থাকতে হবে। উক্ত কাজের বেতন থাকবে সৌদি আঠারোশো সৌদি রিয়াল, সেই সাথে থাকা ফ্রি, আকামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর ফিরতি টিকিট কোম্পানি বহন করবে। কাজের সময় থাকবে দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন। তো বন্ধুরা, বর্তমানে কোম্পানির ওখানে রেডি আছে। যারা এই কাজে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।